হ্যালো বন্ধুরা, এই যে এটা কি মাছ আমি এখনও নাম জানি না, এক একজন এক একটা নাম বলতেছে। সামুদ্রিক মাছ, এটা কোনো দিন খাইনি, তো হঠাৎ করে চোখে পড়লো আর আপনাদের দাদা এটা নিয়ে নিল হাফ কেজি টেস্ট করার জন্য, দেখি কেমন লাগে, যেহেতু কোনো দিন খাইনি। তবে যখন কোটা বাছা করলাম, কাটতে কিন্তু খুব সহজ, কারণ এটার আঁশ নাই, একটু ঘষলে পরে সাদা একটু সামান্য আঁশ বের হয়, মানে আমাদের যে ময়া মাছ, ময়া মাছের মতন ঠিক এরকম। এটা একটা সামুদ্রিক মাছ। তো রান্নাটা করলাম আমার বুদ্ধি মতন, কারণ এই মাছটাকে তেলে ভাজা যাবে না, একদম কাটা বের হয়ে যাবে। মাছটা কিন্তু শক্ত ছিল, কোনো নরম না, রাবারের মতন। তো সব রকম মশলা আমি বেটে নিলাম, আদা, রসুন, পেঁয়াজ, জিরা, শুকনা মরিচ, সমস্ত কিছু বেটে নিয়ে কাঁচা মরিচ দিয়ে, হলুদ, লবণ সব কিছু দিয়ে একসাথে করে তেল দিয়ে সুন্দর করে মাখালাম। আর সেই সাথে আমি ধনে পাতা এর মধ্যে দিব, কারণ ওটাতে আরও একটু টেস্ট হয়ে যাবে, যেহেতু শীতের তরকারি, একটা মাখা তরকারি, এই কারণে। তো সকালবেলা এগুলান করতেই আর আমি আজকে লাইভ করার কথা ছিল, লাইভেও ঢুকতে পারলাম না, হঠাৎ করে এই ভেজালটা রান্নার চলে আসলো। তো পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু মাখবো। সব রকম মশলা দেওয়া হয়ে গেছে, এখন মাখতেছি। আর সামান্য একটু মানে এটাতে জল দিব, বেশি না, সামান্য সামান্য একটু জল দিয়ে, অল্প পরিমাণ জল। আর ঢাকনাও দিব। প্রথম একটু গরম হওয়ার পরে সে ঢাকনাটা কিন্তু নামাই দিতে হবে, না হলে মাছটার যেটা অবস্থা সেটা বোঝা যাচ্ছে যে মানে মাছটা যখন সিদ্ধ হবে তখন ফাটিয়ে উঠবে এরকম। তো যা হোক, আমি চিন্তাভাবনা করে এই মাছটাকে রান্না করলাম অন্যভাবে। মাছটা কোনো মতে ভাজা যাবে না, ভাজলে তো একদম কাটা বেড়াই যাবে। তো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একদম হাত ধোয়া জল, অল্প করে।
আমার ক্যামেরাটা ধরা একটু সমস্যা হয়েছিল, একজন্য সম্পূর্ণ কড়াইটাকে দেখাতে পারলাম না, অর্ধেক হয়ে আছে। তাড়াহুড়া করতেছিলাম, অনেক বেলা হয়ে গেছে। তো এই যে সামান্য একটু জল দিলাম। আর মাছটা দেখতে খুব সুন্দর, সাদা একদম রাবারের মতন। এই যে মাখানো হয়ে গেল এভাবে সামান্য একটু জল দিয়ে, ধনে পাতা দিয়ে। তো দেখি কেমন লাগে টেস্ট। দিয়ে দিলাম গ্যাসে চাপায়ে। এই যে সামান্য একটু, এখন একটু ঢাকনা দিয়ে এটাকে ফুটায়ে নামাই দিব। দেখা যাক আর কি বলবো, নতুন জিনিস আমি টেস্ট করি, আপনাদেরকে অবশ্যই বলবো, এই আর কি। তো যা হোক, রান্না হয়ে গেল। আসলেই মানে খুবই মজার মাছ।